নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে। আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে 19টি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে একেবারে 15ই জানুয়ারির মধ্যে যেন আপনারা প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। এক এক করে উন্নতির রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, এবার চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনার রাশির ঠিক দশম ঘরে চতুর্গ্রহী রাজযোগের প্রভাব, যার মাধ্যমেই কিন্তু আপনারা শুভ ফলগুলো খুঁজে পাবেন। আপনাদের জীবনে দেখবেন যে আপনারা অনেকখানি পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। এই সময়ে দেখবেন যে আপনারা যে কোনো ধরনের চাকরি বাকরির ক্ষেত্রে সুখ সুবিধা খুঁজে পাবেন। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর, আর কর্মে আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। যারা এই সময়ে কর্মের কোনো জটিলতা নিয়ে রয়েছিলেন কিংবা কোনো কাজকর্মের ব্যস্ততা, প্রেশার নিয়ে আপনারা ভুগছিলেন, আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনারা সকল রকম জটিলতা দূর করতে পারবেন। কাজকর্মের প্রেশারগুলোকে আপনারা হালকা করে নিতে পারবেন। আর এই সময় দেখবেন যে আপনি যে কোনো ধরনের বুদ্ধি দিয়ে কাজ করার ক্ষমতাটা খুঁজে পাবেন, কারণ চারটি গ্রহের মহামিলন আপনার রাশি ঠিক দশম ঘরে, যার কারণে কিন্তু শুভ ফল আপনারা খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা আরাম এবং আয়েসের মধ্যে সময়গুলো কাটাতে পারবেন, প্রচুর জনপ্রিয়তা খুঁজে পাবেন, আর্থিকভাবে আপনি সুখ সমৃদ্ধি লাভের সুযোগটা খুঁজে পাবেন। যারা আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু পুনরায় আপনারা আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যেতে চলেছে আপনাদের জীবনে। খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী ফলাফলটা আপনারা প্রাপ্তি করতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের নেতিবাচক প্রবণতা নিয়ে জড়িয়ে রয়েছিলেন, অর্থাৎ খারাপ চিন্তা ভাবনা, কোনো খারাপ বিষয় নিয়ে একটা সমস্যা, সেই সকল খারাপ বিষয় থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, মনটাকে শান্ত করতে পারবেন এবং আপনারা প্রতিটি জায়গায় দেখবেন যে সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে চলার মতো পথগুলোকে বেছে নিতে পারবেন। একেবারেই সময়টা দুর্দান্ত সময়, একেবারেই সময়টা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আগামীকাল থেকে 15ই জানুয়ারির মধ্যেই কিন্তু আপনি সফলতা ছিনিয়ে নিতে পারবেন। আপনার প্রতিটি বিষয়ে দেখবেন অভাবগুলো দূর হবে, কারণ আপনার রাশির চতুর্থ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, একাধিক উৎস থেকে উপার্জনের পথগুলো খুলে যেতে পারে। আপনি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত যদি ইতিমধ্যে জটিলতা, ব্যবসাপাতি সংক্রান্ত ইতিমধ্যে যদি কোনো সমস্যা আপনি নিয়ে বসে রয়েছিলেন, এবার দেখবেন যে আপনার ব্যবসাপাতি সংক্রান্ত সমস্যাগুলো মিটে যেতে পারে। আপনি এই সময়ে নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা জীবনে এক ভয়ঙ্কর পরিবর্তন দেখতে চলেছেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই আপনারা সফলতার সূত্রগুলো খুঁজে নিতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় সাবধানতা বজায় রাখতে পারলে আপনারা উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন, সকল বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনাদের কর্মে কতটা পরিবর্তন আসতে পারে, কোন কোন দিক থেকে আপনারা টাকা পয়সা ইনকামের সুযোগ পেতে পারেন, লাভের সুযোগ পেতে পারেন, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন হতে পারে, আপনাদের সম্পর্কের মধ্যেই বা কতটা পরিবর্তন আপনারা খুঁজে পেতে পারেন, সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক, বিবাহিত সম্পর্ক হোক। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। তো লক্ষ্য করা যাচ্ছে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার আচরণটাকে বদলে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি কিংবা চিন্তা ভাবনা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি আপনার প্রস্তুতিতে সফল হতে পারবেন। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে শুভ খবর পাওয়া যেতে পারে, শুভ ফলাফল প্রাপ্তি করার সুযোগগুলো তৈরি হতে পারে। আপনি দেখবেন যে এই সময়ে একাধিক উৎস থেকে কাজকর্মের ব্যাপারে সুখবরগুলো এসে যেতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই একটা আত্মবিশ্বাসকে আপনি ফিরে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কাজকর্মের জায়গায় জড়িত রয়েছেন, এবার আপনারা দেখবেন যে সেই সকল জায়গায় প্রচুর মান সম্মান খুঁজে পাবেন এবং আপনারা দেখবেন যে আপনাদের যে কোনো ধরনের ব্যবহারটাকে বদলে ফেলতে পারবেন। নিজের আচরণটাকে বদলে ফেলার জন্য আপনি প্রচুর জনসমর্থন খুঁজে পেতে পারেন। নির্বাচনী লড়াইয়ে যারা এগোতে চাইছেন, আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে অগ্রগতি করা যেতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই গুরুত্বপূর্ণ সময়, একেবারেই যেন সময়টা প্রভাবশালীপূর্ণ সময়। আপনি দেখবেন এই সময় আপনার কূটনৈতিক বুদ্ধির দ্বারা আপনি প্রতিটি জায়গায় সফলতা ছিনিয়ে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনি সৃজনশীল কাজকর্মে সফল হতে পারবেন, কারণ চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির দশম ঘরে। সৃজনশীল কাজকর্মে অগ্রগতি হতে পারে। মিডিয়া, ফ্যাশন ডিজাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এই সকল পেশায়, তারা কিন্তু এই সকল পেশাদারি জায়গায় বড়সড় সফলতাকে ছিনিয়ে নিতে পারবেন। বিশেষভাবে আপনারা লাভবান হতে পারবেন। এই সময় দেখবেন যে নতুন কিছু শেখা, নতুন কিছু জানার প্রতি একটা আগ্রহ আপনার ভেতরে তৈরি হতে পারে। অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। এর পাশাপাশি যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন, তারাও কিন্তু বিদেশে বাইরে যেতে পারবেন, কারণ আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে 15ই জানুয়ারির মধ্যে দেখবেন যে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি শুভ ফলগুলো খুঁজে পাচ্ছেন। 4টি গ্রহের মহামেলন, এই 4 গ্রহের মহামেলনের ফলে কিন্তু আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করার ক্ষমতাগুলো খুঁজে পাবেন। এর পাশাপাশি যে কোনো জায়গায় আপনার মান সম্মানটাকে আপনি ফিরে পাবেন, আপনি পুরস্কৃত হতে পারেন। আপনি দেখবেন যে লড়াকু মনোভাব নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনারা উচ্চপদস্থ কর্মকর্তাদের সমর্থনগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় লড়াই করার পরিকল্পনা রেখেছেন, তারা কিন্তু এবার অগ্রসর হতে পারেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার রাশির চতুর্থ ঘরে এই চতুর্গ্রহী রাজযোগের শুভ দৃষ্টি, যার প্রভাবে অর্থনৈতিক জায়গাটা বদলে যেতে পারে, অর্থাৎ টাকা পয়সার আনাগোনা আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা অভাবগুলোকে দূর করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। উপার্জনের একাধিক পথগুলো খুলে যেতে পারে। আপনি যে কোনো অভাবগুলোকে দূর করবেন, লোন ধার পরিশোধ করার সুযোগ পেতে পারেন, কিংবা আপনার যদি কোনো মনের ইচ্ছে রয়েছিল সেই মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। কোনো কিছু কেনাকাটা কিংবা যে কোনো ধরনের বিক্রি করার মাধ্যমেই প্রচুর লাভ হতে পারে। তাই একেবারে দেখা যাচ্ছে সময়টা গুরুত্বপূর্ণ সময়, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ সময়। আগামীকাল থেকে আপনারা একেবারেই যেন সুবর্ণ সুযোগগুলো খুঁজে পেতে চলেছেন। আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে 15ই জানুয়ারির মধ্যে পরিপূর্ণতা প্রাপ্তির সুযোগগুলো তৈরি হবে, কারণ চারটি গ্রহের মহামিলন চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে মানসিক চাপগুলোকে ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারবেন। পারিবারিক বিষয়ে শক্তিশালী প্রবণতা খুঁজে পাবেন, কারণ আপনার রাশির চতুর্থ ঘর পারিবারিক জীবনের ঘর। পরিবারের মধ্যে একতা তৈরি হতে পারে। আপনি আপনার মায়ের সঙ্গে যত সম্পর্ক ভালো করবেন, তত কিন্তু আপনারা শুভ ফলগুলো খুঁজে পাবেন। দেখবেন যে আপনার জীবনে পরিবর্তনগুলো তৈরি হতে পারে।
এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনারা আপনাদের বিবাহিত সম্পর্কে পরিবর্তনগুলো পেতে পারেন। বিবাহিত জীবন নিয়ে যদি কোনো ঝামেলা, বিবাহিত জীবন নিয়ে যদি কোনো সমস্যা লেগে রয়েছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সমস্যার সমাধানগুলো তৈরি হবে, কারণ চতুর্গ্রহী রাজযোগের প্রভাব আপনার রাশির দশম ঘরে, চতুর্থ ঘরে এই রাজযোগের শুভ প্রভাবের দৃষ্টিচার কারণে আপনারা আপনাদের রাগ, জেদ, অহংকারী প্রবণতাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যত আপনি শান্ত থাকবেন ততই কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আর এই সময় বিশেষ করে দেখা যাচ্ছে যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা প্রেমের মধ্যে পরিপূর্ণতা পেতে পারেন। প্রেম সম্পর্কে জটিলতাগুলো দূর হতে পারে। আগামীকাল থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে আপনি আত্মবিশ্বাসটাকে ফিরে পেতে পারেন। আপনি সকল প্রচেষ্টায় সফল হবেন, তবে খরচগুলো থেকে যত দূরে থাকবেন, যত আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, যত আপনি হিসেব নিকেশ করে চলবেন, আপনার সঞ্চয়ের দিকে মনোনিবেশটা করার চেষ্টা করবেন, তত শুভ ফল খুঁজে পাবেন। শারীরিক কিংবা মানসিক দিক থেকে আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনি পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর পরিবর্তন আসছে আপনাদের জীবনে। 19টি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে 15ই জানুয়ারির মধ্যে, অর্থাৎ একেবারে 7টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।